এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য।
তবে এদিক ইচ্ছা তাই নাক গেল বে।
কোনা হবে কোনা হবে?
এদিক বে, এদিক বে।
হ্যাঁ হ্যাঁ সালা নি দেখা হবে কি বে?
হইবে হইবে, দেখা যাচ্ছে ছাচারি বে হইবে।
নাই নাই নিশ্চয় ওদিক সাপবে।
আয় এদিক শুন, দেখতো দেখতো, আয় তো আয় তো।
তাড়াতাড়ি বে। এই নাই যাবে, এই নাই যাবে, নাই বে, সাপ ধরে লাগছে। আয় আয় আয়, এই সাপ ধরে আছি, এটা ফস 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 করছে, বিষ উগলা দিবে। আয় টপ আয়, টপ করে টপ আয়।
কি মারলো? কি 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 কি?
সাপ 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 মানু, কালো বিষ, একদম জহরিলা সাপ, জহরিলা জহরিলা।
সাপ ওই চিন্তা বেটা ছিল তো মারে ফেল। আর জিন্দা বেটা ছিল তো একদম মারে দিল গো। বাপ রে মা গে,
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছাধারী সাপ ছেনি
নাই।
কত শান্তি শালা এইদিকের এখনকার যুগত। আগায় শালা কত গাড়ি ঘোড়া চলছিল, এখনকার একখান গাড়ি ঘোড়া নিয়ে রাস্তাটা ক কত শান্তি লাগিয়েছে। এগুলা পরিবেশ হলে দরকার। মাইরি
এই বাচ্চা সুরের বাচ্চা কুকুরা বে। এই এই বেটা ভাই, এই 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 এই।
হ হ হ হ, ওই এই শোনা আছি, আগা এন্ট্রি করো হবে, নাম নাম লিখো হবে আগা নাম। এই শালা ইয়া করছে নাম বে, নাম নাম। তোর নাম কি? তোর নাম কি? আগে নামটা লিখো হবে বে। ওহা ইয়া উ, তোর নাম ভালো নামটা কি? তোর তোর নাম কি? নাম মোর লাউরা বে শালা, নাম নি কবার যা উহা উ উ কি বুঝবে বে মোর। ও
আর কেন দাঁড়াচ্ছি মুখে বিচ রাস্তা আগা দিক কে তুই?
তোর একটা মালের দরকার আছে, চাং চুং চুং মাল, তোমার মালের দরকার আছে।
এ শালা মাথায় খারাপ, তুই এক যেতে কাদা করাবে ভালো নি বুঝা পারবে, তুই যেটা ভাষা দিয়ে বুঝা তাও নি বুঝাবে। যেমন ভুইসের আগাদিক বিন বাজালে কোনো লাভ হয় না, যেমন ভুইসের আগাদিক বিন বাজালে কোনো লাভ হয় না, আপনি ইয়ার আগাদিক বিন বাজালে কোনো লাভ হয় না। শালা ভাষা বুঝাবো আনচু ফানচু লাউরা বুঝবে।
এই শালা বুঝাবে তো বুঝাবে কে?
হ্যাঁ হ্যাঁ তো বুঝাবে এই জিকে জিকে এক বুঝাবে, জিকে জিকে জিকে।
বিড়ি বিড়ি নিকাছি মুই গাঞ্জি পিনি আছি, গাঞ্জি ভিতরে পিনি আছি তো।
মাল? কোন মাল? কোন মাল নিছে মগর লগি?
দে শালা।
কালকা তারা ফরমেশন বাংলা দেখা করবো কাল সকাল নটার দিক, তোর কালকা বুঝাম।
মগরে বিরিয়ানির ব্যাগটা লাগাই দিলাম, মারা কি কাম তরকারি মরকারি বিরিয়ানি লাইলে।
হ্যাঁ
চ চ। এ বাঞ্চো দি কাইবে কানা মুয়া যা।
I love you করে আঁখে প্রেম করুম।
এবে জিকে কোন গালি দিয়ে গেল এবে? আই আমি শালা কাটা দি মগ বে, যে গালি দিল। শালা কোন গালি দিয়ে গেল বা? কাটা দি মাঝে আমাকে মই।
শালা এ নাই তো কোলে, এ নাই বললে। হ্যাঁ হ্যাঁ মুই না তোকে ভালোবাসি। আসসালামু আলাইকুম। কি শালা বলো হ্যাঁ। আসসালামু আলাইকুম, মুই না তোকে ভালোবাসি, মুই তো প্যার করেছি। I love you, I love you.
I A O I A O
I আ উ আমরা কবু I আ উ উ উ উ।
I A O.
আমি এটা নিয়ে
তুই কোন কোন গালি দিয়ে গেল না তুই মক? ইয়ার পর তো গালি দিস না তো ভালো কথা কছি না, রান খান তো ছিঁড়ে রাখিম তোর। গাল দিছি গাল বেড় চাংরা হয় না। ইয়ার পর যেন তোকে না দেখি ওই এরিয়া তুমি গাল দিতে, তোকে ভালো কথা কছি, গাল দিছি ফের গাল।
কোন বইরা সাদা আসলে ওখানে তো ভালোবাসার কথা কোনো আর ওই আসে কাছে গালি দিয়ে গেল বইরা চোদা।
হ্যাঁ হ্যাঁ পায়াছি, এবারে পায়াছি। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম, মুই না তোকে ভালোবাসি, মুই তো প্যার করছি। I love you.
বে বাঞ্চোদ, তুই মোর বন্দুক মারার তোর তোর ই কেমন হলে বে? মোর বন্দুক মারলো বাঞ্চোদ, মারছি এক ফের। কাল থেকে শালা মোগরে বিরিয়ানি শালা ঠান্ডা হয়ে পড়েছে শালা, মোগরে বেগ দে।
এই কি করে খেলু আগা ক মুরগক বেগটা কি করে না খাইলু?
আজকে রাতের মধ্যে একটা জিনিস চুরি করতে হবে।
চুরি তো মহা চুরি। আমরা কাজে এগুলা কাজের দক্ষতাই ছি। ঠিক আছে, চুরি করা দিমু, কিন্তু একটা শর্ত আছে আমা করে, সেই শর্তগুলা মানোয়া হবে। এই দেখ শর্ত।
শর্ত ঠিক আছে, তোকে শর্ত মানাল গেল। মোর কাজটি শুন, যেমনে বুঝাই দিচ্ছি অমনে কাজটি করবো।
আবে কানা মুয়া সবসময় ওভার অ্যাক্টিং দেখাবে, কানা মুয়া কানা ওভার অ্যাক্টিং দেখাবে। চাই এই কালকাতে দেখা করবো, নাম্বারটা তো লিবা ভুলে গেলু।
হ্যাঁ আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি লিবা যাচ্ছি।
তুই যাবো?
হ্যাঁ হ্যাঁ
যা যাবে, যা লিয়ে যা নাম্বারটা, যা।
যাচ্ছি যাচ্ছি। বে বিকে রাত হয়ে গেলে বে ভাই, কালকা সকালে আনে দিম, কালকা সকালে।
কি করছি? জাহাজ যাচ্ছে, ঝুড়ি পড়বে, ঝুড়ি পড়বে।
এ শালা বইরা, এ শালা বকা বলছে বুঝিয়া।
তুই যাবো না বলিবা, যা। না কত শান্তি, না কিছু পাখির আওয়াজ না কিছু। তুই কিছু শোনা পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ মুই তো শুনবা পাচ্ছি যে পানির ঝরঝর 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 করে আওয়াজ, খালি গুঞ্জন গুঞ্জন।
এ কানা এ না বিড়ি নিবে গাছে
শালা বিড়ি নিবে, বিড়ি নি, পানি পানি পানি
সিমেন্ট, সিমেন্ট এটা আবার কোনা পাবো? তো কটা লদি।
পানি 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 ঝরঝর করে যাচ্ছে পানি।
ঠিক আছে কালকা লিয়ে দিম তোক প্লাস্টিকের জাহাজ একখান।
আরে ভাই পানি পানি, জাহাজ নি জাহাজ।
নাম্বার দেবো, নাম্বার নাম্বার দে, নাম্বার দে। একটা নাম্বারে দু কত হয়? একটা নাম্বার কেবার দু দাবুম। আবে দু যা, একবার যা।
নাম্বার আনা পালো না তুই? তোরা এনা র, মুই যাচ্ছি নাম্বার আনা, মুই এনা র। আর ওই কানাক ধরলাক। আরে দাদা তোর নম্বরটা দে।
আটানব্বই ডবল জিরো আটান্ন এগারো উনষাট।
দাদা তোর নম্বরটা দে না।
আটানব্বই ডবল জিরো আটান্ন এগারো উনষাট।
দিবু কিনে নাম্বারটা টপ করে এটা কথা নম্বরটা দে।
আটানব্বই ডবল জিরো আটান্ন এগারো উনষাট।
নম্বরটা দে, নম্বরটা।
আটানব্বই ডবল জিরো আটান্ন এগারো উনষাট। আটানব্বই ডবল জিরো আটান্ন এগারো উনষাট।
আরে দাদা নম্বরটা নিতে তো কয় দে, বিনা কামে টাইমটা লস করলো তখন বাল। শালা লাগা তুমি একশো বার নম্বরটা মাংলো, বাহান নম্বরটা নিয়ে দিল ক। ওর নাম্বারের সঙ্গে সঙ্গে আর বুঝলো, ওই কাম যেটা কাম করা দিলে ওর কামের সঙ্গে মতলব না, ওর কাম করে দিমু হিসাব শেষ। তাই এক ধর এই বইরা কানা।
মোর কাজ করলো।
আহা কন্নু কন্নু নি তো কি কন্নু এলে ধর। শালা সিগারেট একটা চুরি করালো মোগরা দাঁড়াই, তুই তো একটা দোকানে কিনে উলি বাবার লোক না, তাহলে মাথায় খারাপ করে দিলে এত লোক। আর কি কারণে চুরি করালো মগরক? তুই মগরক বাতা, তুই মগরক বাতা কেন চুরি করলু বাতা?
ঠিক আছে, তোর দ্বিতীয় পাঠাত বাতামো।
আর মগরের শর্তটি, মগরের মগরের শর্তটি আনিয়াছিস?
বে বাবলি গান
মগরের শর্তটি পূরণ কর।
এ শর্ত। আবে থাম না বে। আবে জিকে,
শালা মুই মাঙিয়ানো কি এখন গোল্ডেন চশমা দিবে তো মুই দেখো বা মু তো লাউরার বাল আনা দিলে মোক এখন।
আবে জিকে আওয়াজ আসছে দেখ তো। শালা এখানে যেদিনকার আওয়াজ আসবে এমন এমন গজল ঢালমু, এমন এমন কাবালি ঢালমু, আর এমন এমন গান ঢালমু, শালা এখানে ফাটাই দিম একদম স্পিকার মিস্পিকার একদম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.